मुझको तकदीर अगर तैबा ले गई, ये ना पूछो वहां से मैं क्या लाऊंगा। गुम्बद खिजरा के साए में बैठ कर, गुम्बद खिजरा के साए में बैठ कर, उन नजारों को अपनी नजर बसा लाऊंगा। गुम्बद खिजरा के साए में बैठ कर। আরব দেশে পাবেন, এমনকি হ্যাঁ সব থেকে দামি সোনা আর চাঁদি, এটাও আল্লাহ রাব্বুল আলামিন ওইখানেই রেখেছেন। হ্যাঁ, এখন আমার আপনার জন্য সব থেকে দামি জিনিস হচ্ছে তেল। তেল, হ্যাঁ জি, সোনার চেয়েও বেশি দামি হচ্ছে তেল। তেল কোথায় আছে? ওইখানে আছে। সব থেকে দামি পানি, সব থেকে দামি পানি, মোহাব্বতওয়ালা পানি, সেটাও আল্লাহ রাব্বুল আলামিন ওইখানেই রেখেছেন। তো দুনিয়ার কোনো আসবাব, কোনো সামান এরকম নাই যে সেইখানে আল্লাহ পাক রাখেন নাই। এটা হচ্ছে ইব্রাহিম আর ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের দোয়ার বরকত। হ্যাঁ, আগে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে দোয়া করলেন, রব্বানা ওয়াজআলনা মুসলিমাইনি লাক, রব্বানা ওয়াজআলনা মুসলিমাইনি লাক। হে আমার রব, আমার সন্তানকে তুমি মুসলমান ফরমাবরদার বানিয়ে দাও। এখন নবী ইব্রাহিম নবী, ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম নবী, কিন্তু নবী একজন নবীর জন্য নিজের সন্তানের জন্য কি দোয়া করছেন? হ্যাঁ, আমার আপনার সন্তান বেরা বেরাস্তা, ইধার উধার, এইখান সেইখান, কিন্তু একবারও তৌফিক আমার আপনার হয় না যে আল্লাহ এই যে পাঁচ ওয়াক্ত আমরা নামাজ পড়তে ইচ্ছে, সময় নাই। সময় আপনার আপনার কাছে থাকে যে 5 মিনিট দোয়া করি আমার সন্তানের জন্য, আমার স্ত্রীর জন্য, আমার আহলে আয়ালের জন্য, হ্যাঁ, আমার পড়োশির জন্য, আমার আত্মীয় স্বজনদের জন্য, না সময় নাই। কিন্তু ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলছেন, রব্বানা ওয়াজআলনা মুসলিমাইনি লাক, হে আমার রব, আমার সন্তান, আমার যুররিয়াতকে তুমি মুসলমান বানিয়ে দাও। মুসলমান মানে কি? ফরমাবরদার বানিয়ে দাও। এমন মুসলমান যেন যে কথা বলবো সেই কথা যেন আমার সন্তান কি করে শুনে। আমার আপনার সন্তান শুনে ভাই, আমার আপনার সন্তান শুনে। আমরা দোয়া করি আমার আপনার সন্তান, আমি যদি রাত্রে বেলায় আমার মাথায় যদি ব্যথা হয় তাহলে পড়োশির কেউ আসবে আমার মাথা টিপে দেবে। আমার পায়ে যদি ব্যথা হয় আমার পড়োশির কেউ আসবে আমার পা টিপে দিবে, কিন্তু আমার সন্তান আমার কাছেও বসবে না, আমার মাথায় হাতও দিবে না। তাহলে আমার আপনার সন্তান সন্তান সন্তানই বটে। হ্যাঁ, আর তিনার যে সন্তান, সে সন্তান এমন সন্তান যে স্বপ্ন দেখার পরেই বললেন, আব্বা জান, আপনি যে স্বপ্নটা দেখেছেন সে স্বপ্নর আমল আপনি করে যান। হ্যাঁ, কোরবানি জবাই করবে, কি করবে? ইসমাইলকে জবাই করার হুকুম আল্লাহ দিলেন। তো কি বলেন সন্তান কেমন দেখেন, সন্তান বলছে ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। সে সন্তানের জবাব, ইফআল মা তুমার, ইফআল মা তুমার, আবার আব্বা, আল্লাহ তোমাকে স্বপ্নের মধ্যে যে হুকুম দিয়েছে তুমি করে যাও। আগে সন্তান জবাব দিচ্ছে ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। এ আমার আব্বা জান, আপনাকে যে কাজটা করার হুকুম আল্লাহ দিয়েছে আপনি করে যান, আপনি আমাকে সবর করনে ওয়ালার মধ্যে পাবেন। তাহলে আপনি যা বলবেন আমি শোনার জন্য কি আছি, তৈয়ার আছি। তো আগে দোয়া করলেন, রব্বানা ওয়াজআলনা মুসলিমাইনি লাক ওয়া মিন যুররিয়াতিনা উম্মাতাম মুসলিমাতান লাক। ওগো আল্লাহ, আমার এই যুররিয়াত, আমার এই শয়তানকে তুমি এমন উম্মত বানিয়ে দাও। কেমন উম্মত? মুসলিমাতান লাক, মানে আমার এই যুররিয়াতকে, আমার আত্মীয় স্বজনকে, আমার রিশতেদার, আমার আকারিবকে এমন উম্মতের মতো বানিয়ে দাও, সে উম্মত যেন ফরমা বরদার হয়। সে উম্মত কেমন হয় জি? ফরমা বরদার যেন হয়, আল্লাহর হুকুমের উপরে যেন চলে। আল্লাহ এবং আল্লাহর হাবিব যে হুকুম দেবে সেই হুকুমের উপরে রুগর্দানি যেন না করে, না ফরমানি যেন না করে। ওয়ারিনা মানাসিকানা ওয়া তুব আলাইনা, ওয়ারিনা মানাসিকানা ওয়া তুব আলাইনা। এবং আমার রব, আমার যুররিয়াত, আমার সন্তান তোমার প্রত্যেকটা কাজ করার জন্য যেন রেডি থাকে, আর তোমার দিকে যেন মোতাওয়াজ্জা হয়ে যায়। কি হয়ে যায়? মোতাওয়াজ্জা হয়ে যায়, খেয়াল যেন তার অন্যদিকে না ঘুরে বেড়ায়। একবার দরুদ শরীফ পড়েন, আল্লাহুম্মা এই সমস্ত দোয়া যখন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে চেয়ে নিলেন, তারপরে বললেন ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। হে আমার রব, এই কাজকর্মগুলো করতে, এই আমলগুলো করতে আমার যদি কোনো রকমের ভুল ভ্রান্তি হয়ে থাকে, দেখেন আল্লাহর নবী ইব্রাহিম, হ্যাঁ, আল্লাহর কাছে কেমন মনের কথা আল্লাহকে শোনাচ্ছেন। হ্যাঁ, ওগো আল্লাহ, আমি এই দোয়াগুলো আমার সন্তানের জন্য চাইলাম, ওগো আল্লাহ তোমার ঘর আমি বানাইলাম, এই সব কাজকর্মের ভিতরে আমার কোন রকমের যদি ভুল ভ্রান্তি হয়ে থাকে, ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম, হে আমার রব তুমি আমার তাওবাকে কবুল করে নিও, আমার ভুল ভ্রান্তিকে তুমি মাফ করে দিও, যদি তুমি মেহেরবান নিহায়াত রহম ওয়ালা। তো আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জিয়ারত এবং কাবা ঘরের জিয়ারত, মিনার সফর, সাফা মারওয়ার সফর, মুজদালিফার সফর, এই সমস্ত সফর হচ্ছে দিওয়ানগির সফর। কি সফর ভাই? দিওয়ানগির সফর, পাগলপনের সফর। ওই জন্য লাইলার একটা আশিক ছিল মজনু। তার কি ছিল? মজনু। মজনু। তো একদিন লাইলার খুঁজে তার তালাশে মজনু দেখছে সেই লাইলার বাড়ির আশেপাশে যে দিয়ালগুলো ছিল, যে দিওয়ারগুলো ছিল, সেই দিওয়ালকে কাছে যায় আর একবার করে চুম্বন করেন, হাতে বুলিয়ে বুলিয়ে দেখে। মজনু, লাইলার সাথে তার দেখা হয় নাই, লাইলার সাথে মজনু দেখা হয় না, কিন্তু লাইলা যেখানে থাকে মজনু তার ঘরের আশেপাশের দিয়ালগুলো একবার করে চুম খায় আর হাতের দ্বারাই হাতটাকে বুলিয়ে নেয়, আবার ঘুরে চলে আসে। মানুষ বারবার দেখে সেই এলাকার। তখন একদিন জিজ্ঞেস করে, মজনু তুই দিয়ালগুলোকে হাতে করে ছুঁয়েছে, মুখে চুমকিয়ে তোর লাভটা কি, তোর ফায়দাটা কি, তুই পাগল হয়ে গেছিস? কাকে বলছে? হ্যাঁ, মজনুকে বলছে গ্রামের লোকেরা, যে প্রতিদিন দেখি তুই চলে আসিস আর এসে দিয়ালগুলো ছুটির হাতে করে আপনার মুখে করে চুম খেয়েছিস, তোর মতন পাগল আর দুনিয়াতে কেউ নাই। তখন মজনু বলছে, ভাই তোমরা আমাকে পাগল আর খেপা ভাবছো, কিন্তু আমি পাগল আর খেপা নই। বলছে কারণ লজিকটা কি? মজনু বলছে, এই দিয়ালের ওই পাশে, এই দিওয়ারের ওই পাশে লাইলা আমার থাকে, সে লাইলার মোহাব্বতে আমি এই দিয়ালগুলোকে, দিওয়ারগুলোকে চুম খাচ্ছি। কার মহব্বতে? লাইলার মহব্বতে। লাইলা যদি বেঁচে না থাকতো, লাইলা যদি মারা যেত, তাহলে এই আশেপাশে আমি আর ঘুরতাম না। কিন্তু লাইলার মহব্বতে কি করছি? এই দিয়াগুলো চুম খাচ্ছি। তেমনি বাইতুল্লাহ শরীফে হাজিরা যখন হজ করতে যায়, বাইতুল্লাহ শরীফের দিওয়ারগুলোকে, বাইতুল্লাহ শরীফের কাপড়টাকে চুম্বন দেয়। কেন? আল্লাহ রাব্বুল আলামিনের জাতের মহব্বতের জন্য। অনেক কাপড় কিছু নাই, কাপড়টাই কিছু নাই। এটা হচ্ছে আল্লাহ এবং আল্লাহ রাসূলের মহব্বত। ওই জন্য শায়েখ ইসলাম বললেন कि मुझको तैबा अगर ले गई, मुझको तकदीर अगर तैबा ले गई, ये न पूछो वहां से मैं क्या लाऊंगा। বলছে, আমার তাকদীর, আমার কিসমত যদি একবার তাইবা নিয়ে যায়, মক্কা মদিনা যদি নিয়ে যায়, তো আমি সেখান থেকে কি নিয়ে আসবো এটা আমাকে জিজ্ঞেস করো না। मुझको तकदीर अगर तैबा ले गई, ये ना पूछो वहां से मैं क्या लाऊंगा। गुंबद खिजरा के साए में बैठ कर, गुंबद खिजरा के साए में बैठ कर, उन नजारों को अपनी नजर बसा लाऊंगा। गुंबद खिजरा के साए में बैठ कर, उन नजारों को अपनी नजर बसा लाऊंगा। গুম্বাদে খিজরা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাজারের ছায়ার তলায়, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাজারের ছায়ার তলায় বসে আমি আমার চোখে এই সমস্ত রকমের দৃশ্যগুলোকে যেটা আমি আমার চোখে দেখতে পাচ্ছি, এই সব দৃশ্যগুলোকে আমি আমার অন্তরে এবং আমার চোখে আমি সব ভাসিয়ে নিয়ে আসবো। সুবহানাল্লাহ। হ্যাঁ, শায়েরের কি মোহাব্বত ছিল আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি, যে সমস্ত এই দৃশ্যগুলো যে চোখগুলো আমি দেখতে পাচ্ছি, সে সমস্ত দৃশ্যগুলোকে আমি আমার ঘর যখন আসবো সব আমার চোখে ভাসবে, আর সেইখানে এসে আমি আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইয়াদে আমি এই সবগুলো করব। इन नजारों को अपनी नजर में बसा लाऊंगा, मुझको तकदीर अगर तैबा ले गई। কিসমত কপালে যদি থাকে তাহলে সে।